এই গেমটাও মোটামুটি অনেক ভালো, আমি অনেকবারই খেলেছি। কি হলো, লাইভ কোথায় গেল?
মামা, কালকে যে আমরা যে লুডো মুডো অনেক কত গেম ছিল না, এটার মধ্যে যাবা গেমে। কালকে যে আমরা যে। তো হ্যালো গাইস বন্ধুরা, তোমরা কেমন আছো বন্ধুগণ? তো হ্যালো গাইস বন্ধুরা, তোমরা কেমন আছো বন্ধুগণ? আচ্ছা, তোমাদের এই খুশি লাগতেছে মনে হচ্ছে। আমরা দেখেন কত কষ্ট করে আমরা এখন ভিডিও ছাড়ছি। আমরা কোন জম্বিটা নিব, এটা নিচ্ছে।
কি হলো বুঝলাম না, গেম প্লে হয় নাকি?
আবার প্রথম থেকে শুরু করা উচিত। ওকে চেক হয়েছিল তাই তো। টাটা। আপনাদের কাছে আমরা আবার অন্য একটা গেম নিয়ে আসবো এটা খেলার পর। আমি আর রাকিব মামু, প্রথমে রাকিব মামু খেলে দেখবো এটা কি হয়।
আয়েশ আছে, তোর আম্মু তোরে ডাকছে, তাড়াতাড়ি যা, মোবাইল নিয়ে যা, তো তাদের লগে কথা বলবি, তাদের ফোন দিছিল।
রুকায়া
ভদ্রতা
রাকিব, তুমি কি ভালো আছো? তুমি কি জানো তোমার ডাবল এক্স হবে? ডাবল এক্স তুমি কি জানো?
রাগ করে মনে করে ভিক্ষে মতো আপনি
মোবাইল তোরা আমি কি যে আমার কথা কয় মোবাইল ওই থো টেবিলে থো, তারা কি কই
তোমারটা ঠিক না
কইছে ফিঙ্গার দেও আর হুদাটা ভাব দেয় গেছে।
ডাবল এক্স তারা কি ডাবল এক্স রাকিব
ভালো না
এই কখন থেকে দেখতেছে মাঝে মনে হয় যে মাত্র আধা ঘন্টায় মোবাইলটা বন্ধ করছে।
রাকিব রাকিব ডাবল এক্স
কি এত মোবাইল দিয়ে কি নিজে চার পাঁচটা গিয়ে পরে আর খুঁজে সব নিয়ে লাইভ নিয়ে
রাকিব
কি
ডাবল এক্স
সামনে বাচ্চা সীমার
যা ডাবল এক্স।
দেখছেন কতটি বেড়ে গেল না।
হ্যাঁ জন্ম করেছে double X double X. Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমরা নতুন একটি গেম প্লে নিয়ে হাজির হলাম। এটা খেলতে খেলতে আমরা বোরিং হয়ে গেছি, তো আমরা একটু এই গেমটা খেলি। এই গেমটা আমার অনেকটাই ফেভারিট। তো এই গেমটা আমি মাঝে মধ্যেই খেলি। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে।
তো এই গেমটাতে বেশিরভাগ ভূতের দেখা পাওয়া যায়। তো দেখুন, অলরেডি আমি অনেকগুলো ভূত মেরে ফেলেছি। তো বলতে পারেন গেমটা আমার অনেকটা ফেভারিট গেম। গেমটা অনেক ভালো লাগে আমার, মাঝে মধ্যে খেলি। খুব সুন্দর একটি গেম, চাইলে আপনারাও খেলতে পারেন। তো যারা যারা আমার লাইভটি দেখছেন অবশ্যই লাইভটিকে লাইক করে দিবেন, আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখুন বন্ধুরা, আমি অলরেডি তিনটা একসাথে মেরে দিয়েছি, আর সামনে আরও আছে, আরও তিনটা আছে। ও মাই গড, দেখতে কি ভয়ঙ্কর, দেখছেন? আয় হায়, কাছে পড়লো। গাইস, আমার লোড মানে পিস্তলের ইয়ে শেষ হয়ে যেতেছে, আমার তাদের পিস্তল নিতে হইব। তো আমি এখন এই পিস্তলটাকে চেঞ্জ করব। আমি চাইতেছি যে একটু অন্য টাইপের, যেগুলো থেকে একটু বেশি টিমের।